আজ আমরা ট্রেডিং সাইকোলজির গভীরে যাব একটু।
হ্যাঁ, ট্রেডিংয়ের মনস্তত্ত্ব।
আমাদের হাতে আছে টম হাউগার্ডের, মানে অভিজ্ঞ ট্রেডার টম হাউগার্ডের দুটো ইউটিউব লেকচারের কিছু জরুরি অংশ। আজকের লক্ষ্য হল এটা বোঝা যে কেন ট্রেডিংয়ে এই মনস্তত্ত্বের দিকটা প্রায়শই টেকনিক্যাল জ্ঞানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ঠিক। আর শুরুতেই একটা বড় প্রশ্ন, তাই না? টম হাউগার্ড নিজে তো বহু বছর ধরে, মানে প্রায় এক দশক, হাজার হাজার রিটেল ট্রেডারকে দেখেছেন।
হ্যাঁ, দেখেছেন।
আর উনি বলছেন 75% থেকে 90% ট্রেডার কেন নিয়মিতভাবে লস করেন? মানে কেন? ওনার মতে সমস্যাটা কিন্তু টেকনিক্যাল জ্ঞানের অভাব নয়।
না, সেটাই।
এটা আসলে একটা খুব গভীর মানবীয় সমস্যা। ভয় আর আমাদের ভেতরের মনস্তত্ত্ব, সেটাই আসল চালক।
হাউগার্ডের একটা কথা আমাকে বেশ ভাবিয়েছে। উনি বলছেন ট্রেডিংয়ে সফল হতে গেলে শুধু চার্ট প্যাটার্ন বা ইন্ডিকেটর বুঝলেই চলবে না।
না, একদমই না।
আসল লড়াইটা হচ্ছে নিজের আবেগের সাথে, বিশেষ করে ভয়টাকে সামলানো। আর দেখুন, উনি নিজে কিন্তু বেশ বড় ঝুঁকি নিয়ে ট্রেড করেন, প্রায় 750 পাউন্ড প্রতি পয়েন্টে।
হ্যাঁ, বিশাল ঝুঁকি।
এটা শুনে হয়তো মনে হতে পারে সাংঘাতিক ঝুঁকিপূর্ণ, কিন্তু ওনার মূল কথাটা হলো ওই যে লোকসানের ভয়, সেটাকে জয় করতে হবে।
এখানেই কিন্তু একটা দারুণ পয়েন্ট আছে। আমরা তো প্রায়ই শুনি প্র্যাকটিস মেক্স পারফেক্ট।
হ্যাঁ, শুনি।
কিন্তু হাউগার্ড মনে করিয়ে দিচ্ছেন কথাটা আসলে হওয়া উচিত প্র্যাকটিস মেক্স পার্মানেন্ট। মানে ভুল জিনিস যদি বারবার প্র্যাকটিস করা হয় তাহলে তো সেই ভুলটাই অভ্যাসে দাঁড়িয়ে যায়।
ঠিক, পার্মানেন্ট হয়ে যায়।
ট্রেডাররা কি করেন, প্রায়ই লোকসান বাড়তে দেন। কেন? কারণ ওই লোকসানটা স্বীকার করার যে মানসিক কষ্ট, সেটা এড়াতে চান।
হ্যাঁ, কষ্টটা নিতে চান না।
আবার উল্টো দিকে সামান্য একটু লাভ হলেই সেটা নিয়ে নেন, কারণ ভয় লাগে যদি লাভটা আবার হারিয়ে যায়। আপনার কি মনে হয় এটা খুব কমন?
একদম কমন। আর এর একটা খুব পরিচিত উদাহরণ হাউগার্ড দিয়েছেন, সুপারমার্কেট মেন্টালিটি।
আচ্ছা।
যেমন ধরুন, নর্দার্ন রকের শেয়ারের দাম যখন হু হু করে পড়ছিল, অনেকে ভাবলেন বাহ, সস্তা হয়ে গেছে, কিনে ফেলি।
হ্যাঁ, দর কষাকষির মতো আর কি।
ঠিক, কারণ আমরা সস্তায় জিনিস কিনতে ভালোবাসি, ডিসকাউন্ট পেলে কেই বা না ছাড়ে। কিন্তু শেয়ার বাজারে এই সস্তা কেনার মানসিকতা অনেক সময় বেশ বিপজ্জনক হয়ে দাঁড়ায়। এটা কিন্তু চিন্তার বিষয়।
ঠিক। এর উল্টো পথে হাঁটেন কিন্তু সফল ট্রেডাররা। হাউগার্ড এখানে রিচার্ড ডেনিস আর তার বিখ্যাত টার্টল ট্রেডার্সদের উদাহরণ টেনেছেন।
হ্যাঁ, টার্টল ট্রেডার্স।
তাদের কৌশলটা ছিল একদম অন্যরকম। যে ট্রেডগুলো লাভ দিচ্ছে সেগুলোতে আরও বেশি করে বিনিয়োগ করা।
লাভজনক ট্রেডে আরও ইনভেস্ট করা।
হ্যাঁ, এটা শুনতে সহজ মনে হলেও বাস্তবে করাটা কিন্তু মানসিকভাবে বেশ কঠিন।
বেশিরভাগ লোক ঠিক এর উল্টোটা করে, যে শেয়ারটা লস দিচ্ছে সেটা আরও কিনে অ্যাভারেজ করার চেষ্টা করে।
হ্যাঁ, গড় চড়ার চেষ্টা।
যেটা আসলে ঝুঁকি আরও বাড়িয়ে দেয়। তার মানে সফল হতে গেলে ওই প্রচলিত চিন্তার বাইরে যেতেই হচ্ছে।
হ্যাঁ, এবং এই অন্য পথে হাঁটার একটা উপায় হিসেবে হাউগার্ড সিনারিও অ্যানালিসিসের কথা বলেছেন। এটা বেশ আকর্ষণীয় লাগলো আমার।
সিনারিও অ্যানালিসিস কি রকম?
উনি নির্দিষ্ট ঐতিহাসিক ডেটা প্যাটার্নের উপর ভিত্তি করে ট্রেড করার সিদ্ধান্ত নেন। যেমন উনি একটা স্টাডি করেছিলেন, সেখানে দেখা গেছে যদি শুক্রবারের বাজার বৃহস্পতিবারের সর্বোচ্চ দামকে টপকাতে না পারে, তাহলে সোমবার বাজার নিচে নামার একটা বেশ ভালো সম্ভাবনা থাকে। ওনার ডেটায় নাকি ২১ বারের মধ্যে ২০ বারই এমন হয়েছে।
ও, এটা তো ইন্টারেস্টিং। মানে শুধু চার্ট দেখা নয়।
না, শুধু চার্ট দেখা নয়।
এখানেই মানসিক প্রস্তুতির ব্যাপারটা চলে আসছে, তাই না? মানে এটা শুধু চার্ট মুখস্থ করা নয়, বরং একটা নির্দিষ্ট পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে তার জন্য আগে থেকে মানসিকভাবে রেডি থাকা।
একদম প্ল্যান করে রাখা।
হাউগার্ড নিজের ভুল থেকেও শেখার কথা বলেন। যেমন একবার একটা ট্রেডে তার 20,000 পাউন্ড লাভ হয়েছিল, সেটা কমে যখন 8,000 পাউন্ডে নেমে আসে, উনি ট্রেডটা ক্লোজ করে দেন।
আচ্ছা।
পর্বতারোহী।
হ্যাঁ, এল ক্যাপিটান।
ঠিক, যিনি ওই ভয়ঙ্কর এল ক্যাপ পর্বতারোহণ করেছিলেন কোনো দড়ি ছাড়াই। তার জন্য শারীরিক দক্ষতার চেয়েও উনি বেশি জোর দিয়েছিলেন মানসিক প্রস্তুতি আর নিখুঁত পরিকল্পনার ওপর। আপনার কি মনে হয় একজন সাধারণ ট্রেডারের প্রতিদিনের রুটিনে এই ধরনের মানসিক প্রস্তুতিটা জরুরি?
আমার তো মনে হয় অপরিহার্য, কারণ বাজার কখন কি করবে কেউ বলতে পারে না। আগে থেকে প্ল্যান না থাকলে খুব মুশকিল।
ঠিক।
শেষমেশ হাউগার্ড একটা রঙের খেলার উদাহরণ দেন, স্ট্রুপ টেস্ট।
স্ট্রুপ টেস্ট, আচ্ছা।
যেখানে ধরুন লাল শব্দটা লেখা আছে নীল কালিতে, আপনাকে বলতে হবে কালির রংটা কি। এটা পরিষ্কার দেখায় যে আমাদের মস্তিষ্ক কত সহজে বিভ্রান্ত হয়ে যায়। চাপের মুখে আমরা দ্রুত সিদ্ধান্তে পৌঁছতে চাই, অনেক সময় ভুল সিদ্ধান্তে।
হ্যাঁ, মস্তিষ্ক শর্টকাট খোঁজে।
ফিল্ডে যেখানে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, এই প্রবণতাটা তো মারাত্মক হতে পারে। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কতটা সচেতন থাকতে হবে।
তাহলে পুরো আলোচনাটা থেকে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো, ট্রেডিংয়ে যদি লম্বা সময় ধরে সফল হতে হয় তাহলে শুধু টেকনিক্যাল দক্ষতা থাকলেই হবে না।
না, যথেষ্ট নয়।
নিজের ভেতরের মনস্তত্ত্বকে বোঝা, সেটাকে নিয়ন্ত্রণ করা এবং অনেক সময় সাধারণ যুক্তি বা আবেগের বিপরীতে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার সাহস রাখাটা খুবই জরুরি।
অত্যন্ত জরুরি।
একদম, যা আমাদের শেষ পর্যন্ত একটা মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, ট্রেডিংয়ের পথে আসল বাধাটা তাহলে কোনটা? বাজারের এই ওঠানামা, চার্ট, নানা রকম ইন্ডিকেটর, নাকি আমাদের নিজেদের মনের ভেতরের ভয়, লোভ আর আগে থেকে গেঁথে থাকা ধারণাগুলো?
গভীর প্রশ্ন। এটা নিয়েই নয় ভাবা যায়।